হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম। তো আমার ভাইয়ের বিয়ে খুবই ধুমধাম করে বিয়ে হয়েছে এবং খুবই আনন্দ এবং খুবই মজা করেছি। তো 13ই জানুয়ারি 2025 সালে বিয়ে হয়েছে। এই 13 জানুয়ারিতে বিয়ে হয়েছে। তো আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম বিয়ে দাওয়াত খেতে। তো লাইটিং দিয়ে পুরো বাড়ি সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। তো আমার ভাইয়ের এখন গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো এখানে আমার হাজবেন্ড, আমার ভাই এবং আমার কিছু ফুফাতো বোন এবং আমার মা আমার ভাইকে গায়ে হলুদ দিচ্ছে।
দাঁড়াও না, দেখা যাইতাছে না তো।
তো দেখতেই পাচ্ছ আমার ভাই অনেক হাসি দিচ্ছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন সুখে শান্তিতে থাকে এবং সুখী হয়, ওদের নতুন বিয়ে জীবন, দাম্পত্য জীবনটা যেন সুখী হয়। তো এখানে সবাই আমাদের আত্মীয় স্বজন সবাই এখানে বসে আছে।
শুয়ার রাকিব একটু ভিডিও করতেছি,
তো আমার এখানে হচ্ছে কে কে আমি বলি, আমার হাজবেন্ড এখান,
এই কেডা কেডা ভিডিও
ভিডিও করতেছি,
আমার হাজবেন্ড এবং আমার ভাই যার বিয়ে হচ্ছে ওর নাম হচ্ছে সাদি।
একটু তাকালি যে।
তো সবাই দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
তিন জোড়া খাওয়াইবেন, তিন সবাই
তো সবাইকে মিষ্টি খাওয়ানো হলো।
কেডা খাইব?
তো এখন হচ্ছে ফুপু এসেছে, সবার ছোট
কি ছবি উঠে
ভিডিও করতেছি।
ফুপু, সে গায়ে হলুদ দিচ্ছে বাইকে। তো আমার হাজবেন্ড এবং সবাইকে একটু মিষ্টি খাওয়ানো হলো। তো এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Jeba Lifestyle vlog, সবাই পাশেই থাকবে।
হয় এখানে একটা চেয়ার আছে না,
তো আমার ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, তো জানুয়ারিতেই হয়ে গেল বিয়ে। বিয়ে কত আজন বিয়ে হয়ে বলতে বলতে বিয়ে শেষমেশ বিয়েটা হয়েই গেল। তো সবার দোয়া এবং সবার অনুপ্রেরণায় বিয়েটা হয়ে গেল।
কি হয় পরে খাই,
তো আমার ভাইয়ের বিয়ে, ভাইয়ের শ্বশুর বাড়িতে ওখানে অনুষ্ঠান হয়েছে।
ভিডিও করতেছি না, সবারটা কইরা তারপরে।
বইটা হচ্ছে হলুদ, একটু পরে তোমরা বউ ভাতের ভিডিও দেখতে পারবে।
একটু তাকা। এই
তো এটা হচ্ছে আমার ফুফাতো বোন। তো মানে একটু দুষ্টামি বেশি করে, তো উনি অনেক মজার, সে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাইকে মিষ্টি খাওয়ানো হলো।
ওরে এদিকে রাখি খালি মিষ্টি খাই, ওটি খাওয়াবি না?
তো এখন রাকিব এসেছে, রাকিবও খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই। তো দেখতেই পাচ্ছ। তো সবাইকেই খাওয়ানো হচ্ছে। তো এখন ফ্যামিলি সবাই এখানে বসে আছে। তো এই ভিডিওটি কেমন হয়েছে এবং প্যান্ডেলটা আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোনে এখানে সাজানো হয়েছিল প্যান্ডেলটি। আমাদের বাড়িটা খুবই বড় এবং প্যান্ডেলটা খুবই বড়।
হ্যাঁ, মিষ্টি খাওয়া যাতে ভাত না খাই।
হ্যাঁ, তোমার খাওয়া শেষ, ভিডিওতে গেলাম না।
তুমি খাওয়াইতে পারো?
তো এখানে আমি কিছু মিউজিক ইউজ করিনি, কারণ মিউজিক ইউজ করলে তোমরা কথাগুলো, তোমরা বিয়ে সম্বন্ধে কার কে কি মানে কেমন এটা জানতে পারবে না, তাই আমি মিউজিক ইউজ করিনি।
অনুষ্ঠানে ভালো কাপড় না।
তো এখন আমার বাবা মা এবং আমার ভাই এখন ওকে এখন সবাই এখন দোয়া করবে এবং তাকে ওকে মিষ্টি খাওয়ানো হবে।
চুলটা ঠিক করো সাথে, চুলটা ঠিক করো, ঠিক আছে। আমি মামা অল্প একটু খাওয়াই দেন। ধরো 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 ধরো,
তো আমার বাবা এখন আমার ভাইকে মিষ্টি খাওয়াচ্ছে,
তুমি মিরি আসো।
দুলা বাইরেই তো ফার্স্ট আসিও।
দেখতেই পাচ্ছ। তো সবাই আমার ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবে।
আসলে পোলার মায়ের শাসি বেশি এবার। পোলার মা ওরে আল্লাহ।
তো আমার বাবা খাওয়ার পর এখন আমার মা ওকে মিষ্টি খাওয়াচ্ছে।
দাঁড়াও, হয় না কিন্তু। একটা ছেলে না একটা মিটি মিটি
তো দেখতেই পাচ্ছ, আর পাশে অনেকে ছবি
দুইজনে মাথায় হাতে একটু দোয়া করে দিতে হয়, মানে দোয়া।
হ্যাঁ, ছবি।
তুলছে, ভিডিও করছে, তাই এইভাবেই
এইটাই তো ভালো আইডিয়া লাগে।
রাকিব
কি রাকিব আনছে?
যাচ্ছে।
রাকিব কাম করেই নাই, রাকিব কাম করেই নাই।
তো এটা হচ্ছে আমার এক কাকা, আমার কাকারা অনেক ভালো এবং তারা আমাদের বাড়ির পাশেই থাকে।
না কি আনে নাই। কিভাবে দোষটা হারাই গেল।
একবার
বক্স টক্স
তো এখন কাকা
সবাই বুদ্ধি ঠিক আছে।
জামাই ঠিক আছে, সবাই বিদ্যা আছে।
একটু মিষ্টি খাওয়ালো এবং সাদিকে দোয়া করলো।
সবাই তো কইছে দেখে তো আনছেন,
তো
না না, বক্স দরকার।
কেন তো নেই।
আমি আপনি বসেন।
একটু পর তোমরা এখন ভিডিওটি শেষ হওয়ার
জি, আমি বসছি। খাতা আছে।
আপনি ওই সাইডে যান,
পরে আরো অনেক কিছু দেখতে পারবে।
যাবো তোরা
আমি এই ভিডিওটি পরে আমি কিছু ওয়েডিং এবং
বন মামা বইয়ে খাওয়ান।
খাই চলবে মামা, বল।
হলুদের কিছু ছবিও
এদিক তাকাইবেন, এদিকে তাকাইবেন।
খা, একটু ভালো তাকাইস।
আপলোড করব ইউটিউবে।
যে সময় কম হইছে এই সময় আসেন।
আসুন দিয়ে বন।
তো এখন হচ্ছে আমার চাচা আর চাচি, তারা এখন মিষ্টি খাওয়াবে।
দুইজন দুই পাশে বল। এবার মিমতা মিমা দুই পাশে উঠতে পাবি, তোরা দুজন দুই পাশে বল।
তো দেখতেই পাচ্ছ আমার চাচা এখন মিষ্টি খাওয়াচ্ছে সাদিকে।
তোরা দাঁড়ান, মামা আর আন্টি একসাথে ছবি তুলবো একটা। আজ পর্যন্ত মামা গো তোলাই হয় না ছবি, আজ গো যে ছবি তুলমু।
আজ নেটে ভাইরাল করে দেবে দুজনের ছবি।
কারণ এদিকে তাকাইন।
তো আমার চাচি আর চাচা
কারণ
এই ছবি তোলাই হয়।
তারা এখন দোয়া করবে, দু হাত ভরে আমার ভাইকে দোয়া করবে।
এইটাও সুন্দর হয়েছে সবার জায়গায়।
ভিডিওতে এখন অনেক কিছুই আমরা যা পেয়েছি তা দিয়ে।
এ কি ফুল সব,
এরকম কর, এই যে এরকম কর।
এবার যে বাবু ড্যান্স হবে।
পড়া দিমনি দিমনি পড়াই।
ওটাই তো অনেক সুন্দর।
এখন আমরা বাইকে নিয়ে সেন্টারে যাচ্ছি। সেন্টারে আমার শ্বশুর বাড়ি ওখানে সেন্টারে অনুষ্ঠান করেছে, তাই আমরা এখন গাড়ি করে সেন্টার যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ভাই এবং আমি পাশে বসে আছি। তো আমার ভাই এবং আমাকে কেমন লাগছে, তোমরা সবাই একটু জানাবে।
ভিডিও করে দেব, রাইখা দিব নি।
তো এই বিয়ের গাড়ি সাজানো হয়েছে অনেক সুন্দর করে, তোমরা দেখতেই পাচ্ছ।
এটা খুলে না?
তো এখন আমরা বরযাত্রী যাব, এখান থেকে বরযাত্রী সবাই যাবে, শুধু মুরব্বি বাদে সবাই, ছোট বড় মুরব্বি বাদে সবাই যাবে।
এদিকে এটা খুলো তো, নিচেই করো।
তো তোমরা দেখতেই পাচ্ছ।
ও দেখি,
তো এখানে আমি বসে আছি এবং আমার হাজবেন্ডও এখানে বসে থাকবে।
এদিক তাকাও, যাবে, এদিক তাকাও।
তো আমার হাজবেন্ড একটু ভিডিও করছিল, সে বারবার ভিডিও করছিল। তো গাড়িটা তোমরা দেখতেই পাচ্ছ, গাড়িটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
হুম, এই যে দেখি।
একটু পর আমরা চলে যাব। তো তানভীর এখানে দাঁড়িয়ে ছিল।
হুম হুম
তো একটু পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর তোমাদের এখানে পুরো ভিডিওটা ভালোভাবে দেখাবো।
হুম
তো গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। তো আমার হাজবেন্ড এবং সামনে বসে আছে
অন্ধকার।
পিছনে উঠে না।
এবং আমরা পিছনে বসেছিলাম।
লাইট লাইট।
হাজবেন্ড তো এখানে তানবীর, ওরা সবাই সামনে বসে আছে, ড্রাইভার সামনে, আর আমি, আমার ভাই এবং আমরা সবাই এখানে
কালো গ্লাস। তুমি করো, ধরো। ওর কাছে দাও, মোবাইলে ভিডিও করে পরে।
চেহারা তেল তেল করতেছে।
বসে আছি।
কই ধরো
করো, ওদেরকে নিয়ে করো, ওটা পরে ভিডিও করে রেখে দেয়।
তো
করছি তো।
এক
এই পাশে আমার ভাইয়ের বন্ধু, সে পাশে বসে আছে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, গ্রামের রাস্তা খুবই সুন্দর হয়। তো আমার কাছে তো খুবই আনন্দ লাগছিল। আমরা বরযাত্রী গাড়ি করে যাচ্ছি এবং আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমরা গাড়িতে করে যাচ্ছি, আমার কাছে তো খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ লাগছিল। আমরা গাড়িতে করে বরযাত্রী যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে করে বরযাত্রী যাচ্ছি। তো এটা হচ্ছে ব্রিজ, পাড়েরহাট ব্রিজ। তো পাড়েরহাট ব্রিজ পার হয়ে আমরা যাবো। এই পাড়েরহাট ব্রিজটা খুবই সুন্দর অনেক। আমরা এখানে আগে অনেক ছবি তুলেছি, 16 ডিসেম্বরে যখন এসেছিলাম তখনও ছবি তুলেছিলাম। তো আমরা এখন যাচ্ছি।
কোন রাস্তা দিয়ে যেতেছে?
তো আমরা ওই রাস্তাটা পার হয়ে এখন অন্য রাস্তার দিকে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে সাদি শ্বশুর বাড়ির রাস্তা। আমার ভাইয়ের যে বিয়ে দিচ্ছি তার এই শ্বশুরবাড়ির রাস্তাটা আমরা পার হচ্ছি। তো আমার হাজবেন্ড সামনে একটু ভিডিও করছিল। আমার হাজবেন্ডকে সবাই দেখতেই পাচ্ছ। তানবীর চুপ করে বসে আছে, ও কিন্তু কখনো চুপ করে থাকে না, ও অনেক চঞ্চল এবং অনেক কথা বলে।
মুকুট টুকুট পরো নাই।
তো আমার ভাই আর আমি পিছনে আমরা তাকিয়েছিলাম। তো এখন আমরা এসে পড়েছি সেন্টারের গেটে। তোমাদেরকে গেটের দৃশ্যটা দেখাতে পারিনি, মানে কেটে কেটে ভিডিওটা করেছি। তো অনেক হলুদ হয়ে গেছে, একটু মানে ভুল হবে, ক্ষমা করবে।
আরে নাই।
এবং আমরা এখন তো সবাই সবাই ভিডিও করছে। চুলটা তো খুবই বড় ছিল এবং ভালো সুন্দর ছিল সেটআপটা। সবাই সবার মতো সবাই সবার মতো ব্যস্ত। তো এখানে আবার আরেকটি মজার জিনিস সবাই জানো, সবাই বিয়েতে দেখেছি তোমরা হাত ধোয়া নিয়ে কত ঝামেলা হয়, জামাইয়ের কাছ থেকে পকেট কাটা যায় এবং কত কি আরো কত কি যে হয়, জামাই জুতো চুরি করে, পকেট কাটা যায়, হাত ধোয়া হয়, আয়না দেখায়। তো আমাদের এটা আমার ভিডিওতে পাবে তোমরা, এখন তোমাদের কাছে এইটুকু দেখতে পারবে। তো এখানে সাথে হাত ধোয়া করছে এবং স্বামীরা সবাই মিলে হাত ধোয়াচ্ছে। এখানে আবার একটা ভুল হয়েছে কি, আমার হাজব্যান্ড এখানে বসে পড়েছে। আমার হাজব্যান্ডের আজকে পকেট কাটা গেছে হাত ধোয়া নিয়ে গিয়ে। তো জামাইকে হাত ধুয়ে দেওয়ার পরে পকেটটাই কাটা গেছে, বেশি কেটে গেছে আমার হাজব্যান্ডের। তো ওই ভিডিওটা আমি করিনি। তো এখন জামাই ডালা নিয়ে যায় এবং সামনে বসে তোমরা জানো এখন খাওয়া দাওয়া করছে জামাই এবং খাওয়া দাওয়া করছে জামাইয়ের সাথে যারা ছেলেপেলে আছে সব একসাথে খাওয়া দাওয়া করছে। এবং আমার হাজব্যান্ডও বসেছিল। এখন বউর সাথে সবাই ছবি টবি তুলছে। জামাই সরি জামাই এসেছে। এখন বউ আনা দেখানো শুরু
ভাবি, আয়না কি কিছু দেখতে পাচ্ছেন?
সবাই জিজ্ঞাসা করছে যে কার কে দেখতে পাচ্ছে। তো আমি বলে দিয়েছিলাম বারবার যে আকাশে চাঁদ দেখতে পাচ্ছি বলে বলে, সে তা বলছে না, কিছুই বুঝে না, বুঝছে না।
তুমি যাও, পিছনে দাঁড়াও, ভিডিও করে
তো পরবর্তীতে একটা কিছু বলেছে, তো আমি সেটা দেখি।
ছবি তুলে দেখে তুমি সাইডে দাঁড়াও না, ভিডিও করে দিচ্ছি। এখানে দাঁড়াও। হ্যাঁ।
তো আমি এখানে দাঁড়িয়ে আছি।
সাথে একটা হাসি দে।
তো তোমাদেরকে আবার একটু দেখাচ্ছি। তো অনেকে অনেকে করছে তাই। তো এটা হচ্ছে এখন বিয়ের পরে, মানে আমাদের বাসায় বউ আনার পরে যে স্টেজটা, তো এখানে তো একটু ভিডিওটা ওলট পালট হয়ে যাচ্ছিল। তো এটা গেট ধরার দৃশ্য, ওই গেট ধরার ভিডিওটা আগে দেওয়া উচিত ছিল, তো একটু পরে হয়ে গেল। তো এখানে গেট ধরা নিয়ে অনেক মজা হয়েছিল। তো এখন জামাইকে মালা পরানো হবে।
আরে
তো জামাইকে নিয়ে এখন সবাই গেটে যাচ্ছে, তাকে স্টেজে বসানো হবে বলে। তাই তো তার স্বামীরা তাকে নিয়ে যাচ্ছে উপরে।